আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ ক্রোকারিজে। আমার সাথে আছে সিয়াম।
Hello chimney, hello chimney, hello chimney.
আর আজকে সিয়ামের কাছ থেকে আমরা Best কোয়ালিটির একটা কিচেন হুড এটার ব্যাপারে আপনাদের কাছ থেকে জানবো। সম্ভবত এটা কথা শোনে, কারণ সিয়াম একটু কথা বলার চেষ্টা করলাম, আমার যেটা মনে হলো।
জি,
সিয়াম আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সিয়াম, আজকে যে হুডটা দেখাচ্ছ, মানুষ কেন এই হুডটা কিনবে, তুমি একটু এটার ব্যাপারে যদি বিস্তারিত একটা আইডিয়া দিতা।
জি, আসলে আমরা যদি প্রথমে বলি আপনি হুড কি জন্য কিনবেন, তো হুড আপনি কিনবেন হচ্ছে দুইটা কারণে, সাকশন প্লাস সাকিং।
দুইটা কারণ। আচ্ছা,
সাকশনটা হচ্ছে আমাদের খাবারের যে গরম যে ধোঁয়াটা, এটাকে সে বাইরে পাস করে দিবে।
হ্যাঁ,
আর সাকিংটা হচ্ছে আমাদের খাবারের যে অতিরিক্ত যে তেলটা, সেটাকে সে বাইরে পাস করে দিবে।
আচ্ছা, মানে তেল কাজটা এবং ধোয়া,
আমরা কিন্তু অনেক, হ্যাঁ, আমরা কিন্তু অনেক দামি দামি হুড কিনি। হুড কেনার পরও কি হয়, আমাদের চুলার পাশে যে দেওয়ালটা, সেটা কিন্তু হ্যাঁ তেলের সাথে ভরে যায়।
বা তেল কাজটাই হয়ে যায়।
কিন্তু আজকে যেটা আছে এটা হচ্ছে Faber অরিজিনাল ইউরোপের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সম্পূর্ণ অটো হিট ক্লিন।
হ্যাঁ, ও ও চমৎকার।
একটা সময় একটা হুড কিনলে আমাদের কিন্তু বছরে কিন্তু মিস্ত্রি সার্ভিস করতে অর্ধেক টাকা চলে যেত, কিন্তু আজকের এই হুডটা কিনতে হলে আপনাকে আলাদা কোনো ওয়াশ করতে হচ্ছে না, কোনো মিস্ত্রিও লাগতেছে না।
হুম,
Auto wash, auto dry, auto clean.
ওকে, চমৎকার।
মানে এই হুড আপনি কিনলে অটোমেটিক সে অটো ওয়াশ হবে, অটো ড্রাই হবে, অটো ক্লিন হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভয়েস টাচ সেন্সর, আপনি তিনটা ভেন্ডেই কাজ করতে পারতেছেন।
তিন ভাবে কাজ, চমৎকার।
হ্যালো, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4500 পাবেন হচ্ছে আপনার আরপিএম, আর 4500, আর সাকশনটা পাবেন হচ্ছে 5500, যেটা হচ্ছে কাস্টমারদের ট্রাস্টের ক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদেরকে প্রয়োজনে একদম মিটারে মেপে আমরা দেখাই দিব।
সাকশন পাওয়ারটা কেমন থাকবে সিয়াম? কি বলে, চমৎকার, একদম সাকশন মিটারে মেপে দিবে। চমৎকার।
হ্যালো চিমনি,
আচ্ছা,
হাই স্পিড, এটা কিন্তু high speed, light on, light on, light কিন্তু অন হয়ে গেছে। এটা কিন্তু সব, হ্যাঁ
ওদের কিছু কোড ল্যাঙ্গুয়েজ থাকে, আপনারা ওই কোড ল্যাঙ্গুয়েজগুলো দেওয়া থাকবে, ওই অনুযায়ী কথা বললেই বোধহয় হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাকে
চিমনি অফ,
চিমনি অফ হয়ে গেছে, মানে একদম স্মুথ একটা সেন্সর, মানে আপনি বলা মাত্র সে কাজ করবে এটা।
বাহ, আমি অফ বললেই অফ হয়ে গেছে, একদম ফাস্ট অ্যান্ড কুইক। হ্যাঁ,
আর আমি যদি টাচে কাজ করি, এই পাশ থেকে এটা হচ্ছে অন হবে, দেখেন এটা কিন্তু অন হয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে একদম ফাস্ট স্পিড, এটা হচ্ছে আপনার মিডিয়াম স্পিড, এটা হচ্ছে একদম স্লো স্পিড।
হুম, ওকে, ডান
আর এভাবে আমি যদি অফ করি, এই পাশ থেকে এটা অফ হবে। আর এখন যদি আমি টাচে কাজ করি, এই যে এটা হচ্ছে আপনার অন, এই যে লাইট দেখেন অনেক বড় একটা এলইডি লাইট, যেটা আপনার সব, হ্যাঁ, সম্পূর্ণ খাবার উপর পড়তেছে।
ডান। হুম, টাচ অন। হুম, আচ্ছা, লাইট, বড় একটা এলইডি, হ্যাঁ, টিউব লাইটের মতো, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার স্লো, এটা হচ্ছে মিডিয়াম,
হুম, মিডিয়াম,
এবং এটা হচ্ছে ফাস্ট স্পিড।
ফাস্ট,
আর আমি যদি আপনাদেরকে এখন বলি যে এই হুডটা যে আপনি ইউজ করবেন, আমরা যে বললাম যে ফার্স্টে সম্পূর্ণ অটো হিট ক্লিন, আসলে এই ময়লাটা কোন জায়গায় পাস হয় বা কোন জায়গায় ময়লাটা আসবে, এই হুডের যে তৈলাক্ত বা যে ময়লাটা, সম্পূর্ণ ময়লাটা চিপের মাধ্যমে গালিয়ে সম্পূর্ণ ময়লাটা এখানে এসে জমা হবে।
হুম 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 হুম, একটা বড় কালেক্টিং ট্রে আছে।
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়েল ট্রে, আপনি জাস্ট এটাকে এভাবে খুলে ফেলবেন।
হ্যাঁ
খুলে ফেলার পরে আমরা যেমন ফ্রাই প্যান ইউজ করি নন স্টিকের, যেমন টিস্যু ইউজ করলে সবগুলো ক্লিন হয়ে যায়, এটাও সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি কোনো ধোয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা কাপড় দিয়ে মুছবেন, সম্পূর্ণ ক্লিন হয়ে যাচ্ছে। এটা একদম ইজি প্রসেস এটা।
ও পরিষ্কার হয়ে যাবে। ওকে ডান। আর এটা আমি যেটা দেখলাম যে তিন দিক দিয়ে টানবে পুরো ইয়াটা, সাকশন।
আপু একদম Faber হচ্ছে যেটা হচ্ছে বাংলাদেশের এই প্রথম টি শেপ মডেলের একটা আপনার হচ্ছে কিচেন হুড, যেটা আপনার তিন দিক দিয়ে সাকশন টানবে, এটা তিন দিক দিয়ে সাকশন টানবে এটা।
ওয়াও, হ্যাঁ সাকশন, ওকে চমৎকার।
আমরা যদি একটু দেখা দিই যে এটা সাকশন পাওয়ারটা আসলে কতটা বেশি বা কতটা হাই হতে পারে।
মানে অ্যাকচুয়ালি কেমন কাজ করে?
হ্যাঁ, এটা কিন্তু জাস্ট একটা নর্মাল একটা বোর্ড, আমি যদি এটা একটু দেখা দিই, এই দেখেন, মানে এটা ছাড়া মাত্রই কিন্তু টেনে যাচ্ছে।
হ্যাঁ হালকা ওপরে নিয়ে যাচ্ছে, কত নিচ থেকে টেনে নিচ্ছে ও।
মানে এই দেখেন, এই দেখেন, মানে এত সাকশন।
ও মাই গড,
এটা তো নর্মাল একটা বোর্ড, এটা বাদ দিয়ে দিলাম, এই যে একটা ভারী একটা কাঠ, এটা দিব ট্রেন নিয়ে যাবে।
কি বলে! হ্যাঁ কত মোটা, আল্লাহ গো।
এই দেখেন, মানে এত সাকশন এটা, মানে আপনি এভাবে এটা নর্মাল ট্রেনে দিলেও কিন্তু আবার টান দিয়ে সিঁড়ি যাচ্ছে না, মানে এতটা সাকশন।
আচ্ছা এটা অফ করো তো দেখি, অফ করলেও পড়ে যাবে।
যখন আমি এটাকে এই যে অফ করে দিলাম, এই দেখেন,
তাও কতক্ষণ সময় লাগছে ওর নিচে পড়তে।
মনে হচ্ছে যে চুমুক দিয়ে এটাকে লাগায় রাখা হয়েছে এটা।
এইটাই তো ভাইয়া, তুমি এত সুন্দর করে ডিসক্রাইব করলে এই প্রোডাক্টটার ব্যাপারে, এখন অনেকেরই আগ্রহ এই প্রোডাক্টটা কিনবে।
জি জি জি
তো লাস্ট আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে, তোমার এই প্রোডাক্টটা যে যারা কিনবে তারা কতদিন এটার সার্ভিস ওয়ারেন্টি অর সামথিং এই ধরনের সেবা পাবে কতদিন?
জি, যেহেতু এটা Faber ইটালি, এটা কিন্তু কোম্পানি থেকে আপনাকে officially 8 years all parts replace guarantee, 8 years all parts replace guarantee.
হ্যাঁ guarantee। ভাই এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে তো গ্যারান্টি দেয় না কোম্পানি, তো ওয়ারেন্টি দেয়, এই জন্য গ্যারান্টি।
না, এটা তো ইউরোপের প্রোডাক্ট, Faber ইটালি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে চমৎকার।
তারপর হচ্ছে 5 years all parts service warranty.
আচ্ছা চমৎকার চমৎকার। তো আমরা এই প্রোডাক্টটা এই মুহূর্তে তোমাদের কাছ থেকে কত প্রাইসে পারচেস করতে পারবো?
হ্যাঁ, যেহেতু আপু এটা ইউরোপের একটা প্রোডাক্ট, আর বিসমিল্লাহ করে সবসময় চেষ্টা করে যে রিজনেবল প্রাইসে একটা প্রোডাক্টকে আপনার সামনে প্রেজেন্ট করতে। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু আপু স্মোক সেন্সার, এখানে কিন্তু স্মোক সেন্সার দেওয়া আছে।
ও খুব ইম্পর্টেন্ট একটা কথা, খুবই ইম্পর্টেন্ট।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন।
স্মোক সেন্সার কিভাবে কাজ করে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় কিন্তু বাসায় আমরা থাকি না, 2 মাস বা 5 দিনের জন্য কোথাও ঘুরতে ফিরতে যাই,
অথবা মনে করো বাসায় আছি, বাই এনি চান্স যদি কোনো,
বাসায় আছি, বাই চান্স আমার গ্যাসের চুলাটা পাইপ লিক হয়ে গেছে, গ্যাস লিক হচ্ছে, চুলাটা অন করলাম, একটা আগুন ধরে গেল, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল।
হ্যাঁ
ওই ক্ষেত্রে আপনি যখন গ্যাসটা লিক হবে, অটোমেটিক এই হুডটা এভাবে অন হয়ে যাবে।
একদম,
আর এবার
মানে এটার জন্য কি প্লাগ ইন করে রাখতে হবে?
এটা যখন জাস্ট আপনি এটা ফ্ল্যাগ ইন করে রাখবেন, এক্ষেত্রে কিন্তু কোনো বিদ্যুৎ অপচয় হচ্ছে না, এটা অটোমেটিক হুড
আচ্ছা, যখন দরকার হবে তখনই ও চালু হবে, আবার এটা কি বন্ধ অটোমেটিক হয়?
অটোমেটিক অফ হয়ে যাবে,
কারণ অনেকের এই প্রশ্নটা যে চালু হয়ে ও নাইলে গ্যাসটা বাইরে বের করে দিলে এরপরে কি ও চলতেই থাকবে চলতেই থাকবে?
পাস করে দিলেন, অটোমেটিক এটা অফ হয়ে যাবে। মানে আপনার গ্যাসটা এসে বাইরে পাস করে অটোমেটিক সে অফ হয়ে যাবে।
ওকে ডান, চমৎকার।
আর এটা হচ্ছে আমরা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস দিব। এটা আমাদের নর্মাল প্রাইস ছিল 38,500 টাকা।
তোমার শপে বিক্রি হয় নর্মালি, আমার দর্শকদের জন্য কি করবা?
হ্যাঁ, তবে যারা আপনার ভিডিও থেকে আসবে আজকে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এটা আজকে 5,000 টাকা, 10,000 টাকা না, 20,000 টাকা ক্যাশব্যাক থাকবে।
ওকে, মাথা ঠিক আছে সিয়াম?
20,000 টাকা ক্যাশব্যাক, অনলি 28,000 টাকা।
একটা কিচেন হুডে এটার দাম কত ভাই?
জি, অনলি 28,000 টাকা।
এই ফেভারের কিচেন হুড এখন মাত্র
28,000 টাকা।
ও ওয়াও, তার মানে এটা এখন সবার সাধ্যের মধ্যে।
এটা একমাত্র একদম আপনার নিচে থেকে শুরু করে উপর লেভেলের, আপার লেভেলের সবাই হুড কিনতে পারবে।
যারা একটা হুড কিনবেন ভাবছেন তারা যদু নদু ছদু না কিনে এটার একটা ভালো কিচেন হুড কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এখন বলো অনলাইনে অর্ডার প্রসেসটা কি?
আমাদের হচ্ছে কি স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।
জাস্ট অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, ফোন নাম্বার, অ্যাড্রেস, আমরা প্রোডাক্টটাকে পাঠিয়ে দিব, আপনি চেক করে বাকি টাকা কুরিয়ারে পে করে দিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।